আসসালামু আলাইকুম আপু, আমাদের এটা হচ্ছে নতুন শপ আজমির শাহ রেফ্রিজারেশন।
আচ্ছা, এটা হলো এই যে KSRM এর না?
আপনার ঠিকানা হচ্ছে যে KSRM এর অপোজিট DT road, city scale সংলগ্ন। আপনার আমাদের দোকানটা চেয়ারম্যান ঘাটার সাথেই পড়ছে। আপনি চেয়ারম্যান ঘাটা,
এই পাশে চেয়ারম্যান ঘাটা আর কি, এই পাশে চেয়ারম্যান ঘাটা, আর একটু হাঁটলেই এখানে দোকানটা।
হ্যাঁ চেয়ারম্যান ঘাটে এসে কল দিলে আপনি আমাদের শপে আসতে পারবেন। আমি আজকে আপনাদেরকে প্রথম দেখাবো একটা 218 লিটার একটা ফ্রিজ। দেখেন আপু, এই যে এটা সিঙ্গারের, সিঙ্গার রিফ্লেকশন, যেটার উপরে ডিপ পড়ছে, নিচে নর্মাল।
হুম। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু সব অকশনের ফ্রিজ।
এখানে আপনার হ্যাঁ সব অপশনের এবং আপনার গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
হুম।
প্রত্যেকটা ফ্রিজে 5 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা।
আপনার নিচে অনলাইন কাস্টমার যারা, তাদের জন্য স্ট্যান্ড ফ্রি থাকবে।
হুম হুম হুম।
আর যদি এমনি কল করে আসে বা এখানে আসে নাই, স্ট্যান্ডগুলো থাকবে না। স্ট্যান্ড প্রতি পিস 500 টাকা। যদি সাজেদা কুইন চ্যানেল থেকে আপনার কল করে, যদি বলে আমরা এই চ্যানেল থেকে আসছি, তাহলে স্ট্যান্ড ফ্রি থাকবে।
আচ্ছা
আপনার আমি এই ফ্রিজটার দাম রাখতেছি মাত্র 18,000 টাকা।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আপনার চ্যানেলের জন্য আরো 1,000 টাকা কমাই দিব, মাত্র 17,000 টাকা। সেম ফ্রিজ দুইটা আছে, এই যে একটা, এখানে একটা, দুইটা।
একই রকম দুইটা।
এটা দুইটা হচ্ছে 218 লিটার, রেড কালার, এখানে গ্লিচ করবে সিলভার কালারের, নিচে নর্মাল উপরে ডিপ।
হুম হুম হুম। আচ্ছা,
এবার দেখাবো ইলেকট্রা, যেটা আপু সমস্যা কিছুই না। দেখেন এখানে এই ডোরটা হালকা স্পট হয়েছে, ভেঙে গেছে, একদম নতুন, এখনো হ্যান্ডেলগুলো লাগানো হয় নাই।
গ্লাস ভাঙা না,
যে আপনার ইউজ করার জন্য হ্যান্ডেলগুলো লাগাবে ওগুলো লাগানো হয় নাই, সবকিছু ওকে। ডিপটা দেখেন আপু কত বড়,
মানে ভিতরে পুরোটাই নতুন, পুরোটাই নতুন, কিন্তু এই যে গ্লাস ডোর তো, ওই গ্লাসটা ভাঙা।
মানে পুরোটাই নতুন, জাস্ট একটু হ্যাঁ পুরো। এটা হচ্ছে আপনার 320 লিটার, গ্যারান্টি থাকবে 5 বছর।
হুম, ইলেকট্রার।
আপনার গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু মেমোতে দেখে নিয়ে যাবেন। আমাদের মনে করেন প্রত্যেকটা ফ্রিজে গ্যারান্টি ওয়ারেন্টি মেমোতে লেখা থাকবে। আপনি ফ্রিজটার দাম মনে করেন 20,000 টাকা, আপনি আমাকে 14,000 টাকা অ্যাডভান্স করলেন, বাকি 4,000 টাকা অ্যাডভান্স করলেন, বাকি 16,000 টাকা কুরিয়ার করে দিব, ফ্রিজ হাতে পাওয়ার পর দিবেন। এই ফ্রিজটার দাম রাখতেছি আমি আপনাদের থেকে লাস্ট 22 পর্যন্ত রাখতে পারবো, 22,000 টাকা।
কেন, এটা তো গ্লাস ভাঙা এখন। এটা
আচ্ছা তাহলে 20,000 টাকা, 20,000 টাকা। এবার দেখেন আরেকটা, লিটার হচ্ছে 320 লিটার আপু।
লিটার কত বললে? এটা লিটার কত? 320। এই গ্লাস তো এগুলো চেঞ্জ করা যায় না?
এটা গ্লাস চেঞ্জ করা যাবে না, বাট এই যে এটা দেখেন, এটা গ্লাস ভাঙ্গা আমি স্টিকার করছি, এটি স্টিকার করছি, এভাবে স্টিকার করে দেওয়া যাবে।
ও আচ্ছা।
দেখছেন একদম ফিনিশিং চলে আসছে না, এভাবে ফিনিশিং চলে আসবে।
হুম হুম হুম।
আপু সিঙ্গারের দেখেন 135 ভোল্ট, এখানে দেখেন আপু 135 ভোল্টের একটা ফ্রিজ, 135 ভোল্ট। এটাও সেম গ্লাস ভেঙে গেছে ফ্রিজ, কিন্তু 100 100 ওকে, গ্লাস ভেঙে গেছে, হ্যাঁ অকশন হয়ে গেছে, মাল একদম ইনটেক।
ও, এটাও গ্লাস। এই গ্লাস ভাঙার কারণে অপশন দিয়ে দিচ্ছে না?
দেখেন আপনি দেখতে পারেন, এটাতে আপনার এখনো হাতও দেওয়া হয় নাই, মানে এখন 1 ঘন্টার জন্য আমরা জাস্ট চেক করে আনছি, বা কেউ বাসায় চালাচ্ছে এমন না, একদম ইনটেক, ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে পাচ্ছেন।
ভিতরে কিন্তু নতুন। হুম হুম।
এটা আপনার 20,000 টাকা, বেশি হয়েছে মনে হয় আপু।
20,000।
এটা 135 ভোল্টের যান 20,000 টাকা না, আপনার চ্যানেলের জন্য 18,000 টাকা, 18,000।
হুম, অবশ্যই। আচ্ছা
সেম আরও একটা 135 ভোল্ট ইনভার্টার নো স্টেবিলাইজারের, উপরে নর্মাল নিচে ডিপ, সেম আপনার 18,000 টাকা।
আচ্ছা।
গ্লাসগুলো ভাঙা কিন্তু এই যে।
হ্যাঁ, গ্লাসগুলো ভাঙে, এটা যদি নেয় স্টিকার করে দেবো।
আচ্ছা, এই গ্লাস ভাঙার জন্য অপশন।
অকশন হয়েছে কিন্তু ফ্রিজ একদম ইনটেক, শুধু গ্লাসটা ভেঙে গেছে, অকশন হয়েছে।
ভিতরে নতুন।
আপনি দেখেন এটা আবার আপনার ডয়ার ডিপ তো, আপনি ডয়ার খুলে ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
এই দেখেন গ্লাস, দেখেন, দেখছেন গ্লাস, এটা চেম্বারটা হচ্ছে ভিতরে, আপনি ডয়ার খুলে ইউজ করতে পারবেন। এবার দেখেন
এমনি এগুলো শোরুমে দাম কত?
এটা শোরুম দাম হচ্ছে 52,990 টাকা।
52,000।
গ্লাস ভালোর মধ্যে নিলে আপনার নিম্নে 25-26 পড়বে, আমাদের থেকে এভাবে নিলে 18-র মধ্যে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
গ্লাস ভালো আছে, গ্লাস ভালো দেওয়া যাবে, গোডাউনে গ্লাস ভালো আছে দেওয়া যাবে।
মানে ভালোটাও নিতে পারবেন, কিন্তু ভাঙাটা যদি একটু কম দামে কেউ নিতে চায় তখন নিতে পারে।
18 26 পড়বে এটা। নিতে চান এটা নিতে পারবে, ভালোটা নিলে ভালোটাও দেওয়া যাবে।
আচ্ছা,
এবার দেখবেন আপু, দেখেন বিকোর সামনে ডিসপ্লে সিস্টেম, টাচ সিস্টেম, এখানে টাচ করলে কাজ করবে, উপরে ডিপ নিচে নর্মাল।
দেখো।
যদি বলেন এই ফ্রিজ, এগুলো হচ্ছে বাইরের থাইল্যান্ডের ফ্রিজ, আমাকে কেন দিল? এই যে এখানে দাগ হয়ে গেছে, এই দাগ হয়ে যাওয়ার কারণে এই ফ্রিজগুলো অপশন হয়ে যায় এবং সামনে ডিসপ্লেটাও দাগ হয়ে গেছে, কিন্তু ইঞ্জিন অরিজিনাল, এমনকি আপনি 5 বছরের গ্যারান্টিও পেয়ে যাবেন।
হুম,
উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্ট ফ্রিজটা আপনি পাচ্ছেন মাত্র 22,000 টাকায়। বেশি হয়েছে মনে হয় আপু, আপনার চ্যানেলের জন্য আরো 2,000 টাকা কম, 20,000 টাকা।
অবশ্যই। আচ্ছা
এবার আরেকটা দেখেন, কোনো দাগ নেই, কোনো স্পট নেই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, দাগ ছাড়া। এটা নিলে 27 রাখতে পারবো, 27 না যান চ্যানেলের জন্য লাস্ট 25 পর্যন্ত রাখতে পারবো, 25।
আচ্ছা,
তারপরে দেখেন ডাবল ডোর আপু, অনেক সুন্দর।
ডাবল ডোরে।
দেখেন পুরো এই পাঁচটা ডিপ, এই পাঁচটা নর্মাল, দেখছেন এই পাশে ডিপ, এই পাশে নর্মাল। এখানে আপনার ডিসপ্লে ওকে, মানে ডিসপ্লেটা 100% ওকে আছে, টাচ সব কিছু 100-100 কাজ করে। এবং কি এটা ইনভার্টার টেকনোলজির এই ফ্রিজটা আপনি পাচ্ছেন 60,000 টাকায়। যদি চ্যানেলের নাম বলে আসেন তাহলে 55,000 টাকা, মানে চ্যানেলের থেকে হলে 55,000 টাকা।
5,000 টাকা কম।
এবার দেখবেন ইলেকট্রা, ইলেকট্রা অনেক বড় একটা 320 লিটার, দেখেন কত বড় ফ্রিজ আপু।
হুম,
এখনো আপনার কাগজ পাতি ডকুমেন্ট মানে সবকিছু এভরিথিং 100-100 ওকে। দেখেন তালা চাবি ডিমের ট্রে আইসক্রিমের ট্রে সবকিছু এভরিথিং 100-100 ওকে। দেখেন এখনো এই যে ইউজ করবে, ট্যাপগুলোও খুলে নাই, উপরে ডিপ নিচে নর্মাল। এটা আমরা চালাইছি, এখানে এখনো হালকা পাতলা পানি আছে, এগুলো আমরা চালাই চেক করছি। প্রত্যেকটা ফ্রিজে 5 বছর কম্প্রেসার গ্যারান্টি পেয়ে যাবেন। এই ফ্রিজটা রাখতেছি আমরা মাত্র 17,000 টাকা, 17,000। সেম আরো একটা ইলেকট্রা দেখেন, সেম একদম আনটাচ, এগুলো এখনো টাচও হয় নাই, মানে জাস্ট আমরাই চেক করছি, কোথাও চলে নাই কিংবা বাসা বাড়ির পুরাতন ফ্রিজ না, এগুলো অকশনের নতুন ফ্রিজ, বন্দর অকশনের। এটাও আনটাচ, এটাও পড়বে আপনার 17,000 টাকা।
মানে এগুলো পোর্টে দিচ্ছে না?
পোর্টে দিছে, হ্যাঁ, প্রত্যেকটা মানে বাইরের। এই ইলেকট্রা হচ্ছে কোরিয়ান স্যামসাং এর, স্যামসাং ইনপুট করে আর কি। এই যে এবার দেখবেন আরেকটা স্যামসাং এর নতুন ফ্রিজ, দেখেন নন ফ্রস্ট এটা আবার, এটা 100% নন ফ্রস্ট, মানে আপনার খাবারগুলো তুষার বরফ করবে, ফুল বরফ করবে না।
আচ্ছা, হুম, হুম হুম
দেখেন উপরে ডিপ, নিচে নর্মাল। এই ফ্রিজটা আপনি পাচ্ছেন মাত্র 14,000 টাকায়, একদম সীমিত রেট 14,000 টাকা।
হুম হুম।
নন ফ্রস্টের একটা ফ্রিজ 14,000 টাকা।
লিটার কত এটা?
এটা হচ্ছে আপনার 198 লিটার, এগুলো হচ্ছে 320 লিটার।
আর এটা লিটার? আচ্ছা।
এবার দেখবেন আপু যমুনা, দেখেন কালারটা, কালার কম্বিনেশনটা কি সুন্দর দেখেন।
হুম
উপরে হচ্ছে আপনার ডিপ, একদম আনটাচ, দেখছেন এখনো মানে যমুনাগুলো একদম ফুল ফ্রেশ।
হুম হুম।
এগুলা কম্প্রেসার বলেন কোনো কিচ্ছু এক চিমটিও হাত দেওয়া হয় নাই, একদম ফুল ইনটেক, খুদাই করা নাম করা আছে। আপনার 65% এনার্জি সেভিং, ট্যাপিং থেকে শুরু করে ডিমের ট্রে, আইসক্রিমের ট্রে, তালা চাবি সব কিছু এভরিথিং 100 100 কে আপনি এই ফ্রিজটা পাচ্ছেন মাত্র 22,000 টাকায়।
আচ্ছা,
22,000 টাকা বেশি হয়েছে মনে হয় ভাইয়া, 21,000 টাকা। এবার দেখেন উপরে, এটার উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে নর্মাল, কালারটা অন্য ডিজাইন করছে, এটা এক ডিজাইন, এটা এক ডিজাইন। 65% এনার্জি সেভিং, উপরে ডিপ নিচে নর্মাল। এই ফ্রিজটা রাখতেছি আমি আপনার থেকে শুধু একদম সীমিত রেটের মধ্যে 21,000 টাকা, 21।
21।
এবার আরেকটা স্যামসাং এর দেখেন ছোট মিনি ফ্রিজ, যারা ব্যাচেলর আর কি, ব্যাচেলররা যারা মিনি ফ্রিজ দেখে তাদের জন্য একদম ছোট একটা ফ্রিজ।
হুম।
এটা হচ্ছে আপনি একদম হাইটেও ছোট, ব্যাচেলরদের জন্য লাস্ট 13,000 টাকা।
আচ্ছা।
এবার দেখাবো আপু ডিপ ফ্রিজ, দেখেন ডিপ, মানে ডিপ ফ্রিজগুলো একদম ইনটেক, জাস্ট এ দেখেন গ্লাস করা। এটা আপনি দরজা খুলে যারা আইসক্রিম সেল করতে চান এই দরজাটা খুলে রেখে এই গ্লাস দিয়ে আইসক্রিম সেল করতে পারবেন। এটা হচ্ছে ডাবল গ্লাস, মানে এখানে সিঙ্গেল না, ডাবল গ্লাস। এই পুরা এটা পাচ্ছেন আপনি 16,000 টাকা, 16,000 টাকা। আরেকটা দেখেন বড় 250 লিটার, এটা হচ্ছে অনেক বড় 250 লিটার, হায়ারের অরিজিনাল হায়ার, ম্যানুয়াল বুক সহ আছে, এমনকি নাম লেখাও আছে হায়ারের।
হায়ারের ফ্রিজ।
হ্যাঁ, এগুলা প্রত্যেকটা ফ্রিজ হচ্ছে আপনার বন্দর অকশন, যেগুলো বাইরের কোয়ালিটি আর কি, বাইরের ডিজাইন, ওগুলো হচ্ছে ওকে।
বাইরের যেগুলো সেগুলো হলো সব পোর্টের, পোর্ট নিলামের।
হ্যাঁ, বন্দর অকশন। এটা পড়বে, এটার প্রাইস পড়বে 20,000 টাকা।
বলো কত দাম?
যদি বেশি হয়, মানে আমি আপনাকে বলি, আপনার থেকে যদি ভিডিও দেখেন, ফুল ভিডিও ওয়াচ করে আপনার থেকে যদি বেশি ইয়া লাগে, মানে প্রাইস বেশি লাগে, আপনারা আলোচনা সাপেক্ষে কথা বলবেন, কমায় রাখার চেষ্টা করব, দামাদামি করে নেওয়া যাবে, সুযোগ আছে।
20 পড়বে না? হুম হুম। আচ্ছা, দামাদামি করে নেওয়া যাবে। ঠিক আছে, ঠিক আছে।
আরও একটা আছে ডিপ ফ্রিজ দেখেন, এদিকে আরেকটা আছে সেম ছোটোর মধ্যে, এই ফ্রিজটারও দাম পড়বে আপনার 14,000 টাকা।
কত লিটার?
এটা হচ্ছে আপনার 220 লিটার।
ঠিক আছে, এই তো।
হ্যাঁ, এটা আর নেই আপু।
কার্ড দিয়ে দাও, কার্ড দিয়ে দাও, Card card.
ওকে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।